পিলখানা হত্যাকাণ্ড বিষয়ে একটি নতুন অধ্যায় উন্মোচন করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটি নিয়ে নিশ্চয়ই রাজনৈতিক অঙ্গন এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ে আলোচনা হবে, বিতর্ক হবে, কিন্তু খুব দৃঢ়তার সাথে তিনি একটি বক্তব্য এনেছেন যে আইন এবং বিচারের বাইরে নতুন কোনো বিতর্ক তোলা যাবে না পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে। যা কিছু হবে সেটা আইনানুগ পন্থায় এবং এই বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছে তারাই তদন্ত করবে, এর বাইরে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। তার অর্থ হচ্ছে যে পিলখানা হত্যাকাণ্ডে কারা দায়ী এই নিয়ে প্রায়ই রাজনৈতিক অঙ্গন এবং বিভিন্ন অঙ্গন নানা শক্তির দিকে ইঙ্গিত করা হয়, বিশেষ করে ভারতকে টার্গেট করে অব্যাহতভাবে বক্তব্য দেওয়া হয়। সম্ভবত সেই সব বক্তব্যে সেনাপ্রধান বিরক্ত, বিব্রত, সেই কারণেই তিনি একটি নতুন বক্তব্য সামনে এনেছেন এবং এটা নিশ্চয়ই সবাই যথেষ্ট পরিমাণ মনোযোগ সহকারে লক্ষ্য করেছেন। সেটি তিনি বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত, অর্থাৎ বিডিআর সদস্যরা করেছে। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই বিষয়ে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16-17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয় যে আওয়ামী লীগের মদদ আছে, আওয়ামী লীগের মন্ত্রিসভার কেউ কেউ যুক্ত আছে, রীতিমতো নাম মেনশন করা হয়, ভারতের কথা উল্লেখ করা হয় এবং এটা বেশ তোলপাড়, কিন্তু কোনো সুস্পষ্ট কিন্তু কোনো পয়েন্ট কেউ প্রমাণ করতে পারেনি। কিন্তু অব্যাহতভাবে বলা হয় যে পিলখানা এই হত্যাকাণ্ডের ব্যাপারে আওয়ামী লীগ এবং ভারত যুক্ত। এটি নিয়ে বেশ রাজনৈতিক অঙ্গনে সরগরম করা হলেও আইন এবং বিচারিক প্রক্রিয়ায় দেখেছে যে কারা কারা সেনা সদস্যদেরকে হত্যাকাণ্ডের জন্য দায়ী এবং সেই অনুযায়ী কিন্তু শাস্তি হয়েছে এবং সেটি এখনো চলমান। এবং যেহেতু এই নিয়ে ক্ষোভ বিক্ষোভ হয়েছে, ব্যাপক একটা অসন্তোষ তৈরি হয়েছে, সে কারণে সরকার একজন সাবেক জেনারেলকে দিয়ে, সাবেক বিডিআর প্রধানকে দিয়ে একটা কমিশনও গঠন করেছে, যে কমিশনে বিভিন্ন পর্যায়ের মানুষজন যুক্ত আছে, তার মধ্যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা আছে। সুতরাং এই অবস্থার বাইরে বক্তব্য দেওয়া মানে পরিস্থিতি জটিল করা এবং এই পুরো বিষয়টাকে বিতর্ক উত্থাপন করে একটা ভিন্ন সংকট তৈরি করা। সেনাপ্রধান সেই কথাটি বলছেন যে যেহেতু একটা বিচারিক প্রক্রিয়া হয়েছে এবং অনেকেরই শাস্তি হয়েছে এবং আলাদাভাবে একটা কমিশনও হয়েছে, এই কমিশন এবং বিচারিক প্রক্রিয়ার বাইরে চট করে রাজনৈতিক উদ্দেশ্যে বক্তব্য দেয়া এবং এমন একটা পরিস্থিতি তৈরি করা যেটা আসলে এখন পর্যন্ত প্রমাণিত হয়নি, কিন্তু বারবার সেই দিকেই ঠেলে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে যাতে কেউ পানি ঘোলা না করেন সেই বিষয়ে সেনাপ্রধান বলছেন যে বিচারিক কার্যক্রমের দিকে লক্ষ্য রাখতে এবং ইতিমধ্যে শাস্তি হয়েছে এবং সেই শাস্তি যথাযথ এবং পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি বিজিবির সাবেক সদস্যরা অর্থাৎ বিডিআর সদস্যরা দায়ী, তাদের গুলিতে সেনা সদস্যরা মরেছে, এটাই প্রমাণিত হয়েছে এবং এটি হচ্ছে রেকর্ডেড। সুতরাং এর বাইরে অন্য কোনো শক্তি, অন্য কোনো গ্রুপ, অন্য কোনো রাজনৈতিক দল বা পক্ষ জড়িত ছিল কিনা সেটা প্রমাণিত হয়নি। যা প্রমাণিত হয়নি তার বাইরে বক্তব্য না রাখার জন্য জেনারেল ওয়াকার অনুরোধ করেছেন। সুতরাং জেনারেল ওয়াকারের এই দৃঢ় বক্তব্য একটি নতুন বিতর্কের অধ্যায় বা নতুন একটি দিক উন্মোচিত হলো। এটি নিশ্চয়ই বিভিন্ন পর্যায়ে এটা সবাই এখন আলোচনা করবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।